জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় খেলতে গিয়ে পুকুরে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। শুক্রবার ৭ মার্চ বিকেল সাড়ে ৪টায় উপজেলার মামুদপুর ইউনিয়নের রসুলপুর সাঞ্জাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। জানা গেছে, শুক্রবার দুপুরে ফারহান ও সাফায়েত খেলতে গিয়ে সবার আড়ালে বাড়ির পাশে পুকুরের পানিতে পড়ে যায়। পরে তাদের খোঁজ না পেয়ে স্বজনরা খোঁজাখুঁজির এক পর্যায়ে পুকুরের পানি থেকে তাদের উদ্ধার করে। পরে ক্ষেতলাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্মরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। মারা যাওয়া দুই শিশুর নাম ফারহান ও সাফায়েত। দুজনের বয়সই ৩.৫ বছর করে। ফারহান রসুলপুর সাঙ্গাপাড়া গ্রামের সোহাগ হোসেনের ছেলে এবং সাফায়েত সারোয়ার হোসেনের ছেলে বলে জানা গেছে। এ বিষয়ে ক্ষেতলাল থানার officer in charge OC Mohammad Ariful Islam বলেন, দুই শিশুর মৃত্যুর খবর আমরা পেয়েছি। বাড়ির পাশে খেলতে গিয়ে পুকুরের পানিতে ডুবে শিশু দুটির মৃত্যু হয়।